আওয়াজটা দেখো, কর্মর কর্মর একদম, তিনটা একসঙ্গে একদম দেখো।
আমি তো তিনটা। নমস্কার বন্ধুরা,
চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে,
আজকে আমাদের রেসিপি থাকছে।
Kolagacher chips.
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে।
আর সাবস্ক্রাইব করে দেবে। চলো শুরু কর।
চলো শুরু করা যাক।
তোরি ভাই, আজকে যে আমি রেসিপিটা করব, তোমাকে করে খাওয়াবো, একদম ইউনিক রেসিপি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এটা দেখো, এটা হলো কলার গাছের ছাল।
কিভাবে করবা? হ্যাঁ ছাল, হ্যাঁ অবশ্যই।
তো বন্ধুরা, এই ছালটা প্রথমে সুন্দরভাবে কেটে নিতে হবে। কাটলে পরে দেখবো ফুলের মতো ডিজাইন হয়ে যাবে।
তাই?
হ্যাঁ, তুমি তো দোকানে অনেক খেয়েছো chips কিনে, ওর থেকে যদি ভালো না হয় তখন আমাকে বলবো, একদম জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ অনেক খেয়েছি। তো আজকে দারুণ হবে তাহলে, খাওয়া দাওয়া হবে। ঠিক আছে।
এই তো শুধু এইটুকু নিতে হবে।
এইটুক মিডলের টুক নাকি?
হ্যাঁ, মিডিল একটু,
এই দু সাইড ফেলে দিবা নাকি?
হ্যাঁ দুই সাইড ফেলে দিব, মিডিল একটু নিতে হবে।
আর মিডলের টুকু। বাহ,
এই দেখো
আজকে তাহলে জমে যাবে তাই না?
একদম। তো হরি ভাই, অনেক খেয়েছি মাংস, অনেক খেয়েছি মাছ, অনেক খেয়েছি ডিম, আজকে শুধু chips.
বলো। হ্যাঁ হ্যাঁ, বাহ, আজকে chips খাবো তাই তো?
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, বলেছিলাম না ফুল ফুল ডিজাইন হবে, এই দেখো।
মানে আজকে এটাই খাওয়া হবে তাই তো?
হ্যাঁ
ও দারুণ লাগবে।
তোরি ভাই, আমার কাটা প্রায় কমপ্লিট।
বলো। হ্যাঁ
তুমি একটা কাজ করো, এটা লবণ জলে ভিজিয়ে রাখতে হবে আধ ঘন্টা।
তাই নাকি? তাহলে দিয়ে দাও আমাকে, আমি ভিজিয়ে নিচ্ছি।
হ্যাঁ, তুমি লবণ জলটা ভিজিয়ে নাও।
ওদিকে সন্দীপ ভাই সব কিছু রেডি করে নিচ্ছে, আমি এদিকে লবণ জলটা গুলিয়ে নিই।
তো বন্ধুরা, আমার সব কাটাকাটি হয়ে গেছে। তোর ভাই নাও।
তো কাটা হয়ে গেছে, এখন আমরা জলের মধ্যে ভিজিয়ে দেব।
তোর ভাই, আমি কিন্তু কড়াই বসিয়ে দিলাম।
বলো বলো। হ্যাঁ বসিয়ে দাও বসিয়ে দাও, আমি মেখে নিচ্ছি।
হ্যাঁ, মেখে নাও।
কলা গাছের চিপসের জন্য আমি সবকিছু একসাথে মাখিয়ে নিব। প্রথমে দিয়ে দেবো বেসন, দিয়ে দিচ্ছি এখন লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দেবো হলদি, হালকা করে কর্নফ্লাওয়ার, তা হালকা করে দিয়ে দেবো জল। সন্দীপ ভাই, যত ভালো করে মাখা হবে খেতে কিন্তু দারুণ লাগবে।
হ্যাঁ বলো। হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
সন্দীপ ভাই, কত দূর তোমার?
হ্যাঁ বলো। এই তো আমার কিন্তু কড়াই গরম করা হয়ে গেছে।
এই যে আমারও রেডি,
আচ্ছা নিয়ে চলে আসো। দিয়ে দিচ্ছি তেল। তেল তো কিন্তু টকবক করে ফুটছে দেখো।
দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও। তোরে ভাই, অনেকে তো কলার chips খেয়েছে, সব কিছু খেয়েছে, মানে এক কথা তেলের মধ্যে যা দিবা সব খাওয়া যায়।
বলো। হ্যাঁ হ্যাঁ, খাওয়া যায়, কোনো ব্যাপার না।
তো এটা যে একটা রেসিপি কলা গাছের যে ছালটার, সেটা এত টেস্ট, মানে
আজকে আজকে আমি খেয়ে দেখবো কেমন লাগে। আমি আমার লাইফে এখন তুই খাইনি, হ্যাঁ এখনো খাইনি, এটা প্রথম খাবো।
প্রথম প্রথম তো এত টেস্ট বলার মতো না।
হ্যাঁ
খেয়ে দেখবা শুধু একবার, দেখেছো কেমন হয়েছে।
আচ্ছা দেখবো।
আওয়াজটা দেখো, কড়মড় কড়মড় একদম।
হ্যাঁ দারুণ দারুণ নাকি?
হ্যাঁ একদম। দেখো বন্ধুরা, এই দেখো দারুণ,
আমাদের chips রেডি,
হুম
দারুণ হয়েছে না?
দারুণ। তো হরি ভাই, এত সুন্দর টেস্ট আমি কখনো খাইনি।
হ্যাঁ হুম, ফাটাফাটি, দারুণ হয়েছে, দারুণ।
হুম দারুণ, তিনটা একসঙ্গে একদম দেখো।
আমি তো তিনটে।
তো হরি ভাই, আজকে যে রেসিপিটা হয়েছে একদম জমজমাট রেসিপি, এরকম খাওয়া আমি কখনো খাইনি
বলো, একদম খেয়ে যা মজা পেলাম, আজকে প্রথম খেলাম, এতদিন খাইনি।
একদম। তো বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। তো মানে লবণ দিয়ে যেটা ভিজিয়ে রাখা হয়েছে সেটা কিন্তু আধ ঘন্টা রাখতে হবে, তার বেশি রাখতে পারো, বেশি রাখতে তত ভালো হবে। তো আজকে তো খাওয়া দাওয়া ভালো হলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার।
তো ভিডিওটা এখানে আমাদের শেষ করতে হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
তো পরের ভিডিওতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।